একটা বাচ্চা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, তার অ্যাপেন্ডিসাইটের ব্যথায় সে কাতরাতে থাকে। বাচ্চাটির বাবা মা তাকে দ্রুত নিকটবর্তী হসপিটালে নিয়ে আসে এবং ডাক্তারকে খোঁজাখুঁজি করে এবং নার্সকে বলে তাড়াতাড়ি ডাক্তার সাহেবকে ডাকুন, আমার ছেলে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে। তখন ডাক্তার সাহেবকে পাওয়া যাচ্ছিল না। নার্স ডাক্তার সাহেবকে ফোন করে এবং ডাক্তার সাহেব বলছে আমি আসছি। ইতিমধ্যে বাচ্চাটা আরও পেন ওঠা শুরু করে দেয়। তখন বাচ্চার বাবা মা ওই নার্সের উপর চড়া হচ্ছিল। ইতিমধ্যে ডাক্তার সাহেব চলে আসেন। সোজা এসে উনি অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকে বাচ্চাটাকে দেখার পরে তাকে অপারেশন করে এবং বাচ্চাটা ভালো অবস্থায় থাকে। ডাক্তার সাহেব যখন বেরিয়ে আসছিলেন তখন ওই বাচ্চার বাবা মা এবং আত্মীয় স্বজন সবাই ডাক্তার সাহেবকে চেপে ধরে জিজ্ঞাসা করেন যে এই বাচ্চার কি হয়েছিল আর এখন কেমন কেমন করে এর ওষুধ টষুধ খাওয়াতে হবে সেগুলি একটু বর্ণনা করুন। ডাক্তার সাহেব কোনো কথার উত্তর না দিয়ে শুধু বলে যে নার্সের কাছে জেনে নেবেন, আমি চলে যাচ্ছি বলে উনি হট হট করে চলে যায়। এরপরেই আত্মীয় স্বজন লোকজন নার্সকে বলে যে আপনাদের এই ডাক্তাররা প্রচণ্ড রকমের বেয়াদব এবং কথাবার্তা বলতে জানে না। নার্স তার টিস্যু পেপার দিয়ে চোখ মুছতে মুছতে বলে, না উনি বেয়াদব না, উনার ছেলেটাও কিছুক্ষণ আগে মারা গিয়েছে একটা অ্যাক্সিডেন্টে, উনি এতক্ষণ ওনার সন্তানের কাছেই ছিলেন, আমার ফোন পেয়েই উনি চলে আসেন, আর এখন উনি দ্রুত ফিরে গেলেন, না হলে বাচ্চাটা মাটি দেওয়া দেরি হয়ে যাবে। কারোর পরিস্থিতি না জেনে, কারোর সমস্যা না জেনে তার সম্পর্কে হুটহাট মন্তব্য করা ঠিক না। এক মিনিটের গল্পে আপনাদের সকলকে স্বাগত।